গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে কানাডা সরকার যেমন বিভিন্ন ইমিগ্রেশন প্রোগ্রামগুলো সংকোচন করেছে বা কিছুটা গুটিয়ে এনেছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে আমরা দেখছি তারা নতুন নতুন কর্মসূচি ঘোষণা করছে। মধ্যে অবশ্য এগুলো সবই পাইলট প্রোগ্রাম, কিন্তু এই পাইলটের মাধ্যমে ইমিগ্রেন্টরা এখানে আসার সুযোগ পাবে। শুধু তাই না, এসব পাইলট প্রোগ্রামের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে এগুলো একটা নতুন পাথওয়ে তৈরি করছে পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর হওয়ার জন্য। তো এইসব প্রোগ্রামে যারা অ্যাপ্লাই করবে বা সিলেক্টেড হবে এবং যারা এগুলো থাকবে, এসে কাজ করবে, তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা চান্স আছে যে পিআর হওয়ার। এই প্রোগ্রামগুলো ওইভাবেই সিলেক্টেড করা, লিঙ্কেজ করা, যে পাইলট প্রোগ্রামের সাথে একটা পিআর হওয়ার একটা পাথওয়ে গভর্নমেন্ট অলরেডি তৈরি করে দিয়েছে এবং অলরেডি এটা সেট আপ করা। কাজে আপনারা এই সুযোগগুলো হাতছাড়া করবেন না। এগুলা পাইলট হলেও এগুলা কিন্তু এসে এগুলাতে আপনি কাজ করে এবং এখানে থেকে আপনি কিন্তু পিআর হওয়ার একটা চান্স পাবেন। আজ এই ভিডিওতে আর একটা নতুন পাইলট প্রোগ্রাম সম্বন্ধে আলোচনা করব, যে পাইলট প্রোগ্রামের মাধ্যমে আপনি এখানে পিআর হওয়ার একটা চান্স পাবেন বা পিআর হওয়ার সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাই আমার এই প্রেজেন্টেশনে। কানাডা সরকারের আইআরসিসি বা Immigration Refugees and Citizenship Canada সম্প্রতি নতুন পাইলট প্রোগ্রামের নাম ঘোষণা করেছে এবং সেটার নাম হচ্ছে Rural Community Immigration Pilot বা RCIP. কুইবেক ছাড়া কানাডার সিলেক্টেড কয়েকটা শহরে সিআইপি কাজ করবে। তো সেই কমিউনিটিগুলো কি এবং কোন জায়গায় এগুলা আমি বিস্তারিত ভিডিওর নিচে লিখে দেব, আপনারা জানতে পারবেন। তবুও বলে রাখি, এগুলার মধ্যে Ontario, Saskatchewan, Manitoba, Alberta, British Columbia এবং নোভা স্কোশিয়া রয়েছে। অর্থাৎ এই সমস্ত প্রভিন্সের কিছু সিলেক্টেড কমিউনিটিতে এই পাইলটিং প্রোগ্রামটা কাজ করবে। মোট চোদ্দোটা কমিউনিটিতে এই পাইলট প্রোগ্রাম পরিচালিত হবে। জানুয়ারির তিরিশ তারিখ আইআরসিসি পাইলট প্রোগ্রামের ঘোষণা করেছে। যে চোদ্দোটা কমিউনিটিতে RCIP পরিচালিত হবে সেখানকার লোকাল অর্গানাইজেশনগুলো এগুলো মেইনলি কোঅর্ডিনেট করবে। আমরা বাংলাদেশে যেগুলো এনজিও হিসাবে চিনি, এরকম বিভিন্ন কমিউনিটি ডেভেলপমেন্ট অর্গানাইজেশনগুলো মেইনলি ওই সমস্ত কমিউনিটিতে আছে। তারা গভর্নমেন্টের সাথে যোগাযোগ করবে, গভর্নমেন্টের আইআরসিসির সাথে তারা যোগাযোগ করবে। সে সাথে তারা লোকাল যে সমস্ত এমপ্লয়ার আছে বা নিয়োগদাতা প্রতিষ্ঠান তাদের সাথেও যোগাযোগ করবে। অর্থাৎ তারা একটা ব্রিজ হিসেবে কাজ করবে। তারা মেনলি এমপ্লয়ার এবং এমপ্লয়ির সাথে একটা ব্রিজ হিসেবে কাজ করবে। সে সাথে তারা এই সমস্ত এমপ্লয়িদেরকে বা ক্যান্ডিডেটদেরকে তারা পিআর হওয়ার জন্য গভর্নমেন্টের কাছে রিকমেন্ড করবে। তো মেইনলি লোকাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনগুলো এখানে লিয়াজও করবে এই মূল প্রোগ্রামের। আপনারা হয়তো অনেকে জানেন, কানাডায় এর আগে দুই হাজার বাইশ সালে আর একটা পাইলটিং হয়েছিল একটা এরকম কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের, যেটা mainly Atlantic Rural and Northern Immigration Pilot Program, অর্থাৎ কানাডার উত্তরে এই প্রোগ্রামটা চলেছে।
রুরাল এরিয়াতে, যেটার নাম যেটার সংক্ষিপ্ত নাম হচ্ছে আর এনআইপি, এবং এটা দুই হাজার চব্বিশ সালের আগস্টে এটা শেষ হয়ে যায়। ওই সময় কিন্তু গভর্নমেন্ট সিদ্ধান্ত নেয় যে Rural and Northern Immigration Pilot Program বা আর এনআইপিকে একটা পার্মানেন্ট প্রোগ্রামে দেওয়া হবে এবং Mark Miller immigration minister already বলেছেন এটাকে এখন পার্মানেন্ট প্রোগ্রাম হিসেবে চালু করা হবে। এখন সেই প্রোগ্রামের কনসেপ্ট নিয়ে এই নতুন RCIP প্রোগ্রামটা চালু করা হচ্ছে। কারা এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবে, কোয়ালিফিকেশন কি থাকতে হবে? মেইন যে সমস্ত কোয়ালিফিকেশনের কথা বলছে গভর্নমেন্ট সেটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, আপনার কাজের যোগ্যতা থাকতে হবে, এডুকেশন থাকতে হবে, একটা জব অফার থাকতে হবে। যে সমস্ত এমপ্লয়ার এই সমস্ত এই কমিউনিটিতে কাজ করবে তাদের কাছ থেকে একটা জব অফার নিতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অর্থাৎ ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে, প্রুফ অফ ফান্ডস আপনার কিছু ফান্ড থাকতে হবে, সর্বশেষ এখানে থাকার একটা আপনার আগ্রহ থাকতে হবে। অর্থাৎ এই কয়টা যোগ্যতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এই আরসিআইপিতে অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্ক এক্সপেরিয়েন্স বলতে কানাডা যে একটা সিস্টেম ইউজ করে আপনারা জানেন, ন্যাশনাল অকুপেশন ক্লাসিফিকেশন বা এনওসি। এনওসির mainly zero one two three four এর এই কয়েকটা ক্যাটাগরি আছে এবং এই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে দেখতে হবে যে আপনার এই আপনার যে কাজের যোগ্যতা আছে সেগুলো এই ক্যাটাগরিতে পড়ে কিনা এবং সে আপনার কাজের যোগ্যতাটা সাম্প্রতিক হতে হবে, অর্থাৎ গত তিন বছরের মধ্যে হতে হবে। আপনার একটা অফার লেটার থাকতে হবে। ওই কমিউনিটিতে যে সমস্ত এমপ্লয়ার আছে তাদের কাছ থেকে আপনার একটা অফার পেতে হবে জবের এবং সেটা পার্মানেন্ট ফুল টাইম অফার, কোনো সিজনাল না, এবং ওই ডেজিগনেটেড কমিউনিটিতে আপনাকে কাজ করতে হবে এবং সেই অফারটা সেই কমিউনিটির জন্য হইতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ক্যাটাগরি অনুযায়ী হবে, অর্থাৎ যদি আপনার জবটা যদি জিরো বা ওয়ান ক্যাটাগরির হয় এনওসির, সেক্ষেত্রে ছয় বা তারও বেশি থাকতে হবে সিএলবি। সিএলবি আপনারা জানেন ক্যানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চমার্ক, অর্থাৎ ইংরেজির উপর আপনি যে টেস্টটা দিবেন আইএলটিএস, সেখানে স্কোরগুলা ওরা কাউন্ট করে সিএলবি বের করবে। তো সিএলবি ছয় বা বেশি হতে হবে যদি আপনার ওই কাজটা, অর্থাৎ এটা এইগুলো সম্ভবত ম্যানেজমেন্টের জব, হাই হায়ার ম্যানেজমেন্টের জব, জিরো বা ওয়ান ক্যাটাগরি। টু বা থ্রি ক্যাটাগরি হলে সিএলবি লেভেল ফাইভ অথবা তার বেশি। আর যদি আপনার জব ক্যাটাগরিটা এনওসির ফোর অথবা ফাইভের হয়ে থাকে তাহলে সর্বনিম্ন চার। এই হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আপনার থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা অথবা হায়ার লেভেল যদি আপনার থাকে সেটা ক্যানাডিয়ান ইকুইভ্যালেন্ট হতে হবে। আপনি যদি ডিগ্রিটা আপনার শিক্ষাগত যোগ্যতা ক্যানাডিয়ান সেকেন্ডারি স্কুল ডিপ্লোমার সমমান বা তার বেশি হয় তাহলে এই প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
প্রুফ অফ ফান্ডস, আপনার মিনিমাম এক বছর ওই কমিউনিটিতে ফ্যামিলি সহ আপনি থাকতে পারবেন, এরকম একটা প্রুফ অফ ফান্ডস আপনার থাকতে হবে। এই হচ্ছে মিনিমাম যোগ্যতাগুলা, এগুলার বিস্তারিত আরও পরে জানতে পারবেন। তো স্টুডেন্টরাও এখানে অ্যাপ্লাই করতে পারেন, তবে তাদের কাজের অভিজ্ঞতা না থাকলেও হবে। আর বেশি আলোচনা করব না এই প্রোগ্রাম নিয়ে। যাদের আরও কিছু তথ্যের দরকার নিচে লিখতে পারেন, আমি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আমি আশা করি যে আপনাদের কিছুটা হলেও ইনফরমেশন শেয়ার করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।